যে ভারতের মিডিয়াগুলি যে ক্রমাগত বলতেছে যে শেখ হাসিনার এই বিচার ভুয়া, ভারত সরকারের উচিত শেখ হাসিনাকে প্রোটেক্ট করা। আমার মনে হয় এটা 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 তারা আসলে ভারত সরকারকে চাপ দিচ্ছে যে তোমরা এদেরকে ফেরত পাঠাও না।
হ্যাঁ, ইয়েস, বাট এটা ইন্ডিয়ান সব মিডিয়ার পজিশন না। এটা কেবলমাত্র কিছু কিছু মিডিয়ার পজিশন বানিয়েছে এই জন্য যে যেহেতু কিছু কিছু সকল হিউম্যান রাইট ব্যবসায়ী যেগুলা, এই যে ইয়ের ব্রিটিশ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আপনার হিউম্যান রাইট ওয়াচ, হিউম্যান রাইট ওয়াচের ওই মীনাক্ষী ইন্ডিয়ান, ও তো রয়ের কথায় চলে।
প্রায়গুলি
হাজারবার আমি প্রমাণ দিচ্ছি বাংলাদেশের হিউম্যান রাইট অর্গানাইজেশনের কাছে, ওরা আমাদের কাছে শুনতে আসে যে মীনাক্ষী এটা বলতেছে, এটা কি সহি? আচ্ছা, আপনি মীনাক্ষী কার সাথে কথা যোগাযোগ করে কথা বলে এটা জানেন না? এটা না জেনে কেন মীনাক্ষীর কথা বিশ্বাস করেন? আপনাকে কতবার বলবো আমি যে মীনাক্ষীর কথা বিশ্বাস করবেন না? বারবার তাদেরকে আমি প্রমাণ করেছি এটা রয়ের পজিশন, এবং ও যে ইনফরমেশনটা দিচ্ছে ইনফরমেশনটা মিথ্যা। তো এই দুইটা সংগঠন মিলে যে কারণটা করছে, দেখেন বলতেছি কি, বলে হাসিনা সাজা দিল কেন, ফাঁসি দিল কেন? ফাঁসি দেওয়া খুব অন্যায়, এটাই একটা হিউম্যান রাইট ভায়োলেশন। এটা বলতেছে না যে বিচারটা খারাপ হয়েছে না ভালো হয়েছে। বিচার আর শাস্তি তো আলাদা জিনিস, হতেই পারে আপনার শাস্তিটা পছন্দ হয় নাই।
না দাদা, ডেভিড বার্গম্যান কিছু পয়েন্ট দিয়েছেন, আপনি নিশ্চয়ই পড়েছেন, যে মৃত্যুদণ্ড, তারপরে ওই যে মাকসুদ কামালের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন নাকি বলছে যে শেখ হাসিনা তো স্পষ্ট বলে নাই যে, শেখ হাসিনা বলছে করা উচিত, বাট শেখ হাসিনা তো স্পষ্ট বলে নাই যে করতে হবে।
বলেন। আমি দেখি
তারপরে তাড়াহুড়া করে বিচার করা হয়েছে, ডিফেন্স লয়ার কোনো ভালোভাবে কোনো ডিফেন্ডই করে নাই, এরকম বিভিন্ন আর কি যুক্তি আছে। ওই মৃত্যুদণ্ড আছে একটা, এবং শেখ হাসিনা অনুপস্থিত ছিল,
তো ডিফেন্স লয়ার যার দরকার, কেন হাসিনা উপস্থিত থাকলো না? এই দায়টা কার?
যে কারণেই হোক করা যাবে না।
না, যে কারণে হোক কেন বলবো আমি? তার নামে এত বড় একটা সাজা হয়ে যাবে, সে দাঁড়াতে দেখবে দূরে দাঁড়াতে, তার মানে সে জানতো যে এটাতে সে ফাঁসি হবে। আর এই যে ডকুমেন্টগুলো পড়ে শোনানো হয়েছে, এই সেম ডকুমেন্ট বিবিসি প্রচার করেছে, আল জাজিরা প্রচার করেছে, এবং তারাও মনে করে যে এটা ফরেন্সিক ল্যাব অনুযায়ী এটা জেনুইনলি হাসিনার গলা, তা নিয়ে তো কোনো সন্দেহ নেই। তারা সন্দেহ হলে তারা প্রচারই করতো না। তো ওর পক্ষে থেকে, হাসিনার পক্ষ থেকে গেলেন ডিফেন্ড করবে যে সেই লোকটা কই, হাসিনা এগুলো লোক পাঠাবেন না, আর বসে থেকে বলবে যে এটা আমার অনুপস্থিতি কেন বিচার হলো। আচ্ছা, এবার সেকেন্ড আর্গুমেন্ট যাই, এই কোর্টে অনুপস্থিতি বিচার হয় নাই। আপনাদের লন্ডনের যে ইস্ট লন্ডনের যে ইয়েটা মঈনুদ্দিনের বিচার তো অনুপস্থিত হয় না, এখনো তো সে বাংলাদেশের ওই আইন অনুযায়ী ফাঁসি আসেনি।
তারপরে আবুল কালাম আজাদ
আবুল কালাম যে পাকিস্তানে চলে গেছে।
চলে গেছে।
তো অনুপস্থিত বিচার হচ্ছে।
বঙ্গবন্ধুর খুনি মাজেদও তো উপস্থিত ছিল না। তার বিচার হইলো কিভাবে?
তো তাহলে তো এগুলো আইন তো হাসিনা বানানো, এটা তো ইউনূস বানায় নাই, এটা তো পুরোনো আইনটাতেই বিচার হচ্ছে।
না কিন্তু না দাদা, মীনাক্ষী গাঙ্গুলিরা বলতেছে ঠিক আছে, আমরা তো বলতেছি ওই বিচারটাও ঠিক হয় নাই, কিন্তু এই বিচারটা তো ঠিক হওয়া উচিত ছিল।
তা ঠিক হওয়া উচিত ছিল তাহলে হাসিনাকে ফেরত পাঠানো, হাসিনা যাতে যায় সেই ব্যাপারে আপনারা কি স্টেটমেন্ট দিচ্ছেন? কেন চুপ থাকছেন? আপনার কোনো দায়িত্ব ফিল করেন না? হিউম্যান রাইট বানান, আপনারা হলে ব্যবসা করেন হিউম্যান রাইট। অন্য আরো অনেকের দরকার তো এরকম একটা দ্বীপরাষ্ট্র। আজকাল বুঝেন না, সরকারটা ভেঙে গেলে এবার তারা পালাবে কোন দেশ, কোন কোন দ্বীপরাষ্ট্রে?
কোনটা সেটা?
সেটা হলো ইয়ে ইস্তিমুর।
ও, পূর্ব তিমুর, ওই যে ইন্দোনেশিয়ার।
এইটা ইউনূস সাহেবের সরকার ভেঙে গেলে এখানেও কেউ কেউ যাবে, অনেকেই যাবে হয়তো, কেউ কেউ কেন বলছি, আমি তো এমনও শুনছি ওখানে বাড়িঘরও কেনা হয়ে গেছে।
মানে ইউনূস সরকারের উপদেষ্টারা বাড়িঘর কিনে ফেলেছে।
হ্যাঁ, কেউ কেউ বাড়িঘরও কিনেছে, তাই শুনেছি, সত্য মিথ্যা জানি না। মানে কাকে কি বলবেন আপনি?
মানে ফিজি নিয়ে আপনি যে মন্তব্যটা করেছেন এটা আমার কাছে মানে যৌক্তিক মনে হয়, কারণ ফিজির সঙ্গে বাংলাদেশের তেমন একটা কূটনৈতিক সম্পর্ক নাই। সুতরাং
ফিজির কথা শুনেছি এবং ইন্ডিয়ানদেরকে আমি যেভাবে চিনি, রয়্যাল অ্যাক্টিভিটি আমি যেভাবে বুঝি, তাতে আমি মনে করি তাদের প্রথম চয়েস হবে ফিজি। দেখেন বেলারুশ করবেন এই জন্য রাশিয়া আজকে রাজি আছে ইন্ডিয়ার জন্য, কালকে আবার চায়নার দিকে ঝুঁকে গিয়ে যদি উল্টা যায় তখন কি হবে? এই জন্য বেলারুশ ওদের সেকেন্ড চয়েস। এমনি বাবা রাশিয়া দেখে রাখবে, কিন্তু দেখেন যে ওর তো টাকা পাইতেছে না এখনো ওই বিদ্যুৎ প্ল্যান্টের, পারমাণবিক বিদ্যুৎ প্ল্যান্ট, আর টাকা দিয়ে তাকে বাগায় নিয়ে গেল, তখন কি হবে?
<laughs>
ফলে রাশিয়া অত বিশ্বস্ত না।
হুম। যেমন ইউনূস বললো বা বিএনপি বললো যে তোমাদের পারমাণবিক বিদ্যুতের টাকা দেবো না যদি তোমরা হাসিনার ফেরত না দাও, তখন কি করবে?
হ্যাঁ, আর এই পারমাণবিক বিদ্যুতের সাথে টিউলিপ এবং তার মা $5 বিলিয়ন এখান থেকে চুরি করছে, 2-1 ডলার, এটাও তো একটা কারণ কেন এটা পেমেন্টটা শুরু হচ্ছে না, ইভেন প্রজেক্টটাও চালু হচ্ছে না, বাংলাদেশে বিদ্যুতের ক্রাইসিস, কিন্তু এটার জন্য এখনো পর্যন্ত কোনো পে করা হয়নি।
ঝামেলা তো বাড়বে। তাহলে আপনি বলতেছেন যে শেখ হাসিনা যেহেতু মানে তাদের সঙ্গে ভারতের ঐতিহাসিক সম্পর্ক, তাহলে শেখ হাসিনাকে ফেরত দিবে না। কিন্তু এই যে ওবায়দুল কাদের বা আসাদুজ্জামান খান কামাল,
হ্যাঁ, এদেরকে যে কোনো সময় ডাম করে দিতে পারে কাদের সিদ্দিকীর মতন, কাদের সিদ্দিকী সন্তুল আহমদের মতন। আমরা থার্ড আর একটা ঘটনা দেখি
যদি গুড ডিল হয় নাকি আলোচনার টেবিলে যদি,
না না, এটা হলো ধরেন মনে করেন এমন একটা প্রো ইন্ডিয়ান গভর্নমেন্ট আসছে, তখন অনেক কিছু দিতে চায়, ইন্ডিয়া চোখ বন্ধ করে রাজি হয়েছে, এখনই নিয়ে যাও, যে ট্রাক পাঠাই দাও আমি উঠাই দিতেছি, ইন্ডিয়ান বলবে কেন পাহাড়ি থেকে ফেরত দেয়নি, আর এই যে কাদেরিয়া বাহিনীকে ফেরত দেয়নি, ইন্ডিয়া কোনো কাদেরিয়া বাহিনী এখন আসেনি।
আমি তো আপনাকে দুইটা রেফারেন্স দিয়ে কথা বলতেছি। আর সোজা কথাটা বুঝেন, এই যে পরশুদিন যে বিবিসি যে রিপোর্টটা ছাপা হয়েছে, ইংলিশ বিবিসিতে, আবার বিবিসি বললে বাংলার বোঝেন না, যেটা ভিডিও আমি কালকে দিছি আমার নিজের ওয়েবসাইটে বাংলাদেশ অ্যাফেয়ার্সে, ওখানে বলেছি আমি যে ইন্ডিয়ানরা তো আশা করতেছে যে তাদেরকে ওই যে হাসিনার ব্যাপারে তারা কি করবে না করবে এটা তো সেকেন্ডারি, কিন্তু ইন্ডিয়ান ইন্টারেস্ট, ইন্ডিয়া আগে 13 বিলিয়ন ডলার এক্সপোর্ট করতে পারতো বাংলাদেশের বর্ডারে বছরে 13 বিলিয়ন, এটা এখন শূন্য হয়ে গেছে প্রায়। কত বড় দুঃখ চিন্তা করে, তার পুরো হসপিটালগুলো, হেলথ সেক্টর পুরো ডুবে ডুবে বসে আছে। এবং এটা শুধু কলকাতা না, সেম পেশেন্ট তো তারা আপ টু ভেলোর পর্যন্ত যাইত, আবার হায়দ্রাবাদ তো আছেই, ওই যে ইয়েকে সেটিকে দেখানোর জন্য ওখানেও যেত। বাংলাদেশের পেশেন্টটা কোথায় যেত মূলত ইন্ডিয়ায়, শুধু তো কলকাতায় না, তারপর হোল ইন্ডিয়ার হেলথ সেক্টরটা মার খেতেছে। তারাও ওখানে একটা রিপোর্ট দিয়েছে যে এটা প্রায় 50% বাজেট তারা ফেরত পেয়েছে। গোপনে গোপনে কিন্তু তারা এখন হেলথের ভিসা দিতেছে। তো ইন্ডিয়া এগুলো ফেরত দিতে চাচ্ছে না, আবার এগুলো বাজারগুলো ফেরত চাইতে হবে না তাকে।
হুম।
তার এমনি আমেরিকানরা বাজার ঢোকা নিষেধ করে দিচ্ছে, তা এমনিতে মার খেয়েছে তার ইকোনমি, তো কিছু কভার করতে হবে না। তো বাংলাদেশের মার্কেটে যদি ফেরত পায় তাড়াতাড়ি, এটা ইন্ডিয়ার জন্য ফার্স্ট চয়েস হবে না? তা কোথাকার কোনো বদল কথা তার কি এসেছে, কয় টাকা দিবে, এটা লাভটা কি? তো সোজা হ্যান্ড ওভার করে দিবে।
অ্যান্ড প্লাস সে হচ্ছে মুসলমান, সে হিন্দুও না। হিন্দু হলে একটা ব্যবস্থা নিত।
তো আছেই, এক টাকা রাখবো না, আমি বলে দিলাম আপনাকে। খালি ভালো ডিল পাওয়ার অপেক্ষা করতেছে ইন্ডিয়ানরা।
আ
আপনি ইন্ডিয়ান মাইন্ড বোঝার চেষ্টা করেন, মোদি কি করে কাজ করে, চিন্তা করে কেমন করে, সিদ্ধান্ত নেয় কি করে, ওটা যদি হিসাব করেন তাহলে পরিষ্কার আমার কথা একই করবে না। ও ভালো ডিল অপেক্ষা আছে।
তার মানে দাদা আপনার কথা সারমর্ম হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে এবং তাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে হবে। কিন্তু ভালো ডিল পেলে বাকি সবগুলোকে একদম বস্তাবন্দি করে পাঠিয়ে দেবে বাংলাদেশে।
হ্যাঁ, বাকি সবাইকে একেবারে একেবারে বস্তাবন্দি করে বাংলাদেশে ছুড়ে ফেলা দিবে।
তাইলে এখানে
ওই ওবায়দুল কাদের হার্টের অসুখ পেশেন্ট কিনা ওটাও বিবেচনা করবে না।
তাহলে দাদা আমার একটা জিনিস মনে হয়।
আর লন্ডনের এখনকার যে ফাইন্যান্সিয়াল অবস্থা, প্রত্যেকটা অর্গানাইজেশন নিজেকে বেচার জন্য রেডি হয়ে আছে। এবং সে ইহুদি কিনা, সে সরি ইহুদি বলছি মানে সে জায়োনিস্ট কিনা কিচ্ছু ম্যাটার করে না, টাকা আসলে। আপনার এত বড় একটা ইলেকশন হয়েছে, তার মানে ইলেকশনটার পুরো খরচটা দিচ্ছে হলো নেতানিয়াহু।
এইবার এই যে গাজাতে হামলাটা হলো, স্টারমার পুরন সম্পর্ক খাতির করে গেছে, গিয়ে দেখতেছে যে তাকে না জিজ্ঞেস করে না জানায় তারা অলরেডি আক্রমণ শুরু করে দিচ্ছে। তখন লজ্জায় পড়ে স্টারমার ফেরত আসছে। ইউরোপিয়ান ইউনিয়ন সিদ্ধান্ত পোস্টপোন করছে তারা, ওরা তখন চিনছে। আর নেতানিয়াহুকে এত বোকা ভাবতেছে, আমি টাকা দিয়ে যাকে কিনছি তার স্বার্থ দেখবো কেন? আমি তাকে টাকা দিয়ে কিনছি। আমি যদি ইংল্যান্ডকে টাকা দিয়ে কিনতে পারি, ইংল্যান্ডের গভর্নমেন্টকে, ইংল্যান্ডের গভর্নমেন্টকে আমার পাত্তা দিতে হবে কেন? আমি টাকা দিয়ে কিনছি তাকে। ওরা ভাবছে যেগুলো আমরা বুঝি না। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে এটা কখন হয় যে বাংলাদেশের এই যে কুক যে রাষ্ট্রদূত সে রয়ের হয়ে কাজ করে? এটা হিস্ট্রিতে হয়েছে আর কখনো আগে ইংল্যান্ডের হিস্ট্রিতে?
কোন রাষ্ট্রদূত?
এইবার যে একটা আরো একটা মন্ত্রী পাঠাইছে ইউনূস কাছে জিজ্ঞেস করতে, হাসিনা কি ইলিশ দেওয়া হবে? ইউনূস একটা ব্লান্টলি বলে দিচ্ছে না, প্রশ্নই আসে না, আমার দলটাকে তৎপরতা তো নিষিদ্ধ করে রাখছে। ইউনূস একটু দ্বিধা করে নাই, 2 মাস আগেও যতটুকু দ্বিধা করতো এবার কি একটু দ্বিধা করে নাই, পরিষ্কার করে বলছে না, প্রশ্নই আসে না। তা আর একটা মন্ত্রী বানাতে হলো কেন স্টারমারকে? এটা দিয়ে বুঝতে পারেন তার দশা কতটুকু। তারা চীনের কাছে গেছে টাকা দিতে। কলোনি মনে তো এমন না যে আপনি পুরান সম্পদ খালি বেচে বেচে খাইবেন, কয়দিন খাবেন, এটা শেষ। এটা এখন চীনের কাছে ভিক্ষার পাত্র নিয়ে গেছে। সে নাকি একসময় তাদের সাম্রাজ্যের সূর্য নাকি কোনোদিন অস্ত যায় না, এগুলো ব্রিটিশ এম্পায়ার। আর সে এখন যাচ্ছে চীনের কাছে লোনের জন্য।
তবে দাদা তার নাকি এইবারই শেষ। সামনের দিকে ওই যে কট্টরপন্থী নাইজেল ফরাজ নাকি প্রধানমন্ত্রী হয়ে আসতেছে সামনের বার, শোনা যায় বিভিন্ন জরিপে।
অল ইংল্যান্ডই শেষ, আসলে শেষ। মানে
তাহলে আমাদের কি হবে?
কলোনিয়ালিজমের শেষ বাতিটা এবার নিভবে, শেষ প্রতীক আর কি বলতে পারেন। গ্লোবাল যে কলোনিয়ালিজমটা ছিল 5টা দেশে, তার মধ্যে তো সে আবার বড় ভাই, এবার এটা নিভে যাবে। আরো একটা বলে রাখি, আপনি 28 সালের মধ্যে আবার দেখবেন, আমার কাছে একটা সিম্বলিক শব্দ আছে, গুলিস্তানের কামান। আমি যখন প্রথম ঢাকায় আসি 79 সালে, সত্যি সত্যি আমার বগলে একটা ফাইল থাকতো, বিভিন্ন জায়গায় ভর্তির জন্য ফাইলের কাগজপত্র দিতে হতো। তাহলে মানে কি আসলে ঢাকায় গুলিস্তানের কামান পাশ দিয়ে বগলে একটা ফাইল, এই যে সিম্বলটা, এটা কিসের? যে আমি ঢাকায় রাজধানীতে আসছি, আমি আমার নিজের স্বার্থে, নিজের একটা কেরিয়ারের স্বার্থে, হয় আপনি চাকরির জন্য আসছেন আর নাহলে ভর্তি হতে আসছেন। এই জিনিসটা আপনি এবার দেখবেন যে সাদা চামড়ার লোকেরা এইবার বাংলাদেশ, এশিয়ার দেশগুলোতে এই যে কামানের পাশ দিয়ে এরকম ফাইল বগল দেওয়া করে হাঁটতেছে, এটা দেখার জন্য রেডি থাকে।
আমার কথা শুনে খারাপ লাগে হয়তো সাদা চামড়ার লোকেদের, কিন্তু এইটা রিয়েলিটি।
গত এক বছরে ২.৫ লক্ষ লোক দুবাই চলে গিয়েছে এই দেশ থেকে। এই তো তো এখন এই যে
গ্রামের পর গ্রাম দেখবেন খালি হয়ে গেছে ইংল্যান্ডে, শুধু ইংল্যান্ড না, হোল ইউরোপে এরকম।
দাদা ফিরে আসি শেখ হাসিনার বিচারে।